আমি রায়পুরের রাজবাড়ি বন্ধুদের সামনে তুলে ধরতে চলেছি। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই রাজবাড়ি স্থাপিত হয়েছিল। বোলপুর স্টেশন থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে এই রাজবাড়ি পরিদর্শন করা যেতে পারে। শীতকালে শান্তিনিকেতন বা আশেপাশে না ঘুরে রাজপুরের রায়পুরের রাজবাড়িতে এসে উপস্থিত হন এবং এখানকার একশো কুড়িটি রুম বিশিষ্ট, কক্ষ বিশিষ্ট এই রাজবাড়ি গড়ে উঠেছে। দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যমণ্ডিত ছিল একসময় এই রাজবাড়ি, আজ এই রাজবাড়ির ভগ্নদশা। এই রাজবাড়িতে একসময় জলসা বসত, বিচার সভা বসত, মানুষের আগমন ঘটত, কিন্তু আজ আর কেউ নেই। আজ প্রত্যেকটা ইঁট যেন কথা বলছে, প্রত্যেকটা ইঁট যেন কথা বলছে। দেখতে পাচ্ছেন,
এদিকে অন্ধকার, পুরো ভেতরটা ঢুকে যাবে, তাও অন্ধকার।
দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে সমস্ত বিবরণটা আমি তুলে ধরছি। ইংরেজ শাসনকালে এই রায়বাড়ি খুবই সুপ্রসিদ্ধ হয়েছিল, খ্যাতি অর্জন করেছিলেন। এই রায়বাড়ির তিন ভাই ছিলেন এবং এনারাই এই রাজবাড়ির স্থাপনা এবং শাসন বসবাস করতেন। প্রত্যেক মানুষের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই রায় রায়বাড়ির সৌন্দর্য দর্শন করুন এবং এই রায়বাড়ির যে ইতিহাস, অপরূপ সৌন্দর্যজনক ইতিহাস দেখতে পাচ্ছেন। এখানে এখানে প্রত্যেকটা ইঁট যে অবস্থায় রয়েছে, এরা যেন সে অতীত দিনের কথা তুলে ধরছে। আজ যেখানে ঝাড় লণ্ঠন ঝুলত, যেখানে নর্তকীর পায়ের নুপুর বেজে উঠত, আজ সেখানে সমস্ত অন্ধকার অন্ধকারে ছেয়ে গেছে। এই অন্ধকারাচ্ছন্ন জগতে নাকি ভৌতিক এক জগৎকে মানুষ তুলে ধরেছেন। এখানে নাকি রাত্রে কেউ আসতে পারে না, যেন ভৌতিক এক জগৎ তৈরি হয়ে যায়। এই ভৌতিক জগতের পিছনে এক ইতিহাস আছে। এখানকে এখানে যারা মানুষ বসবাস করেন তাদের মুখে শোনা যায় রাত্রেবেলায় নাকি নুপুরের শব্দ, নুপুরের ঝনঝন শব্দ কান পেতে শোনা যায়। দেখতে পাচ্ছেন এখানে শিয়ালও মনে হয় বসবাস করে। এই ভগ্নদশার মধ্যে মানুষ অতীতের ইতিহাসকে খুঁজে পান।
বিভিন্ন অকেশনে মানুষরা এখানে আসেন। দেখতে পাচ্ছেন এই সুউচ্চ প্রাসাদ, উপরতলায় যাওয়া আমাদের নিষেধ। এই আড়াইশো বছর যে ইতিহাস, সেই ইতিহাস বহন করে চলেছে রায়পুরের রাজবাড়ি। দেখতে পাচ্ছেন রাত্রেবেলায় মানুষজন এখানে ভয়ে আসেন না।
মাঝখানে একটা কুয়ো দেখুন।
এই ভগ্ন দশায় পরিণত হয়েছে। এখানে একটা পুরনো স্থাপত্য মানুষ দর্শন করতে আসেন, তবু দিনের বেলায়, রাত্রেবেলায় এখানে কেউই থাকেন না এবং কেউই এখানে সাহসের উপর ভর করেও কেউ আসতে চায় না। প্রত্যেক দর্শক দর্শক মণ্ডলীর কাছে একান্ত অনুরোধ, আপনারা শান্তিনিকেতন দেখার সঙ্গে সঙ্গে এই রায়পুরের রাজবাড়িও দর্শন করবেন। এর স্থাপত্য সৌন্দর্য অপরূপ সৌন্দর্যমণ্ডিত এবং ইতিহাসের পাতায় পাতায় এই রায়পুরের রাজবাড়ির অনেক ঘটনাই তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন ইটের গাঁথুনি কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ভিতর দিকে যাওয়ার সম্ভব নেই। এই দিক থেকে হচ্ছে চোরাপথ। এই পথেই বিভিন্নভাবে আত্মগোপন করার জন্য রাজবাড়ির লোকেরা বিপদের সময় লুকিয়ে থাকতেন। এই একশো কুড়িটি কক্ষ নিয়ে এই রাজবাড়িটি সুপ্রতিষ্ঠিত হয়েছিল। এই রাজবাড়ির ইতিহাসের পিছনে শোনা যায়, এখানে ইংরেজরা রাজত্বকালে এনাদের রায় উপাধি প্রদান করে করে থাকেন এবং সেই থেকেই রায়পুর নামে এই জায়গাটি সুপ্রসিদ্ধ হয়। বিশাল এলাকা জুড়ে, আমি সমস্তটা আপনাদের দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন বিশাল এলাকা জুড়ে ভাঙা অবস্থায় যে কোনো সময় যে কোনো সময় ভেঙে পড়তে পারে। প্রাণ হাতে করে এই ভিডিও করছি। এই ভিডিও করার সময় দেখতে পাচ্ছেন যে কোনো সময় যে কোনো সময় এই বিপদ ঘটতে পারে, মাথার উপর ভেঙে পড়তে পারে। দেখতে পাচ্ছেন এই পরিত্যক্ত অবস্থা এবং গোপন চোরাপথ। এই পথেই মানুষজন আত্মগোপন করার জন্য বা বিপদকালে আশ্রয় নেবার জন্য এখানে এসে থাকেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কক্ষ দেখতে পাচ্ছেন। এই কক্ষের মধ্যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটি কুয়ো আছে।
জনমানবহীন, দেখতে পাচ্ছেন জনমানবহীন এই রাজপ্রাসাদ আড়াইশো বছর আগেকার ইতিহাস বহন করে নিয়ে চলেছে। প্রত্যেক দর্শক মণ্ডলীর কাছে একান্ত অনুরোধ, আপনারা এই নির্জন পরিত্যক্ত জায়গায় মনের আনন্দ, প্রাণের শান্তি পাবেন। দেখতে পাচ্ছেন একশো একশো কুড়িটি কক্ষ বিশিষ্ট রায়পুরের এই রাজবাড়ি অতীতের ইতিহাস বহন করে চলেছে। একসময় জমিদারের শাসনে এই রাজবাড়ি পরিচালিত হতো, আজ প্রকৃতির নিয়মে এই রাজবাড়ি পরিচালিত হতে চলেছে। একসময় জমিদারের শাসনে এই রাজবাড়ি পরিচালিত হতো, আজ প্রকৃতির নিয়মে এই রাজবাড়ি পরিচালিত হচ্ছে। আপনাদের একান্ত অনুরোধ, আপনার এ স্থানে আসুন এবং এসে এই সৌন্দর্য গ্রহণ করুন। krishnendu roy official পক্ষ থেকে সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। রায়পুর রাজবাড়ির এই সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রায়পুরের রাজবাড়ির বিষ্ণু মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এই বিষ্ণু মন্দির খুবই সুপ্রসিদ্ধ, দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই বিষ্ণু মন্দির। এখানে বিভিন্ন টুরিস্টরা আসেন। এই বিষ্ণু মন্দির দেখতে পাচ্ছেন খুবই সুপ্রসিদ্ধ। এখানে রায়পুর জমিদার বাবুদের যে বিষ্ণু মন্দির খুবই সৌন্দর্যমণ্ডিত, দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যমণ্ডিত। শিবায় পাচ্ছেন অপূর্ব সৌন্দর্যমণ্ডিত এই মন্দির। এখন মন্দির বন্ধ রয়েছে এবং এটি মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে, মানে সংস্কার হয়েছে। সামনে কুয়ো এবং এই যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। সামনে হরি মন্দির দেখতে পাচ্ছেন।
এটা দরজা, রাজবাড়ি থেকে সোজাসুজি আসার জন্য এই দরজাটা ছিল দাদা।
আচ্ছা আচ্ছা, কক্ষ কক্ষ একবারে রাজবাড়ি সংলগ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে রাজবাড়ি দেখা যাচ্ছে, সামনেই রাজবাড়ি
রাজবাড়ি নেই, রাজবাড়ির সদস্য নেই, রাজবাড়ি সব পুরনো হয়ে গেছে, কিন্তু দাদা দেখুন এই মন্দির আজও নবনির্মাণের মতো দেখতে এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। একটু আগেই আমরা রাজবাড়ি থেকে আপনাদের ঘুরিয়ে আনলাম।
কুয়োটা দেখুন।
এই যে রাজবাড়ি, রাজবাড়ি সংলগ্ন হচ্ছে এই মন্দির। সকল ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, krishnendu roy official পক্ষ থেকে আপনারা আমার নমস্কার, ভালোবাসা এবং শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ।